এখানে আমাকে একজন অনুরোধ করছে, হুজুর আমি হব মদিনার জারুদার, এই গজল লাগাইবেন। আরেকজন বলছে হুজুর আজানটা দিবেন। এখন আজান দিলে চলবে নাকি নামাজও লাগবে? জোরে কোন, আজান দিলে চলবে নাকি নামাজও লাগবে? নামাজ লাগবে কি লাগবে না? বাবা কিছু বলবা? আজান দিলে চলবে নাকি নামাজও লাগবে? তাহলে আমি যখন আজান দিব তখন আপনারা আল্লাহকে জোরে ডাকবেন। রাজি আছেন সবাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আমি যে আজান দিই এটা আপনারা জানেন কিভাবে? ও ইউটিউবের কাজ, ঠিক না? কি জন্য যেন 12 বছর আগে আজান দিয়েছিলাম, প্রত্যেক মাহফিলে যে আমার আজান দেওয়ার লাগে। আবার দিচ্ছি শুনেন, আবার আল্লাহকে ডাক দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখনো যে আল্লাহ আকবারটা, যে আওয়াজটা পুরা মাহফিলে এখনো দেন নাই, এমন জোরে আওয়াজটা দিবেন, আল্লাহকে ডাক দিবেন। এই ডাকের উসিলায় যেন আল্লাহ পাক এলাকার কবরস্থানের কবর আযাব মাফ করে দেয়। রাজি আছেননি সবাই? আমি নামাজের দিকে আপনাদেরকে আহ্বান করতেছি। হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাস সালাহ। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। আমি কি বলছি, মিলাদুন নবীর ওয়াজ করছি না? এখন সিরাত চলছে। নবী 63 বছর যা বলছে করো, করার মধ্যে সবচেয়ে উত্তম ইবাদতের নাম হলো নামাজ। আফদালুল ইবাদতের সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া কি বক্তাগিরি আছে? নামাজ ছাড়া কি পিসাবগিরি আছে? একটু মোবাইলে ফ্ল্যাশ লাইটটি জ্বালান, নওগাঁর জমিনে একটা রেকর্ড রেখে দেওয়া যায়, সবার মোবাইলে ফ্ল্যাশ লাইটটি জ্বালান। এমনভাবে নামাজের গজলটা গাইবেন যেন আল্লাহ পাক এই নামাজটারে কবরের মধ্যে নূর হিসাবে আমার আল্লাহ পাঠিয়ে দেয়। একটু মোবাইলটা, সবার মোবাইলটিতে জ্বালান, দেখি আপনারা সাপাহারের মানুষ কেমন টাকাওয়ালা পয়সাওয়ালা। বাংলাদেশ নাকি শ্রীলঙ্কার মধ্যে দেউলিয়া হয়ে যাবো, ক্যাডা কইছে শুধুমাত্র বিদেশি টেহা দিয়ে বাংলাদেশ চলবো। কথা কোন ঠিক না বেঠি? সবার মোবাইলে ফ্ল্যাশ লাইটে জ্বালান, আরও জ্বালান, দেখি না আরও আছে। সবাই খোলেন, নর্মাল সেট, অ্যান্ড্রয়েড সেট সবাই খোলেন, খুললে খুললে দেখাইয়া দেন, একটু দেখি আপনাদেরকে। আরো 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 খোলেন, আরো আছে, কিছু আছে, গোপনে কিছু রাখছেন, দেখি মাশাআল্লাহ, দেখি দেখি। সবাই এমনি লারা দেন, এমনি লারা দেন, এমনি। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো সবাই সবাই। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর হাত লড়বে, হাত লড়বে। ফজর কাটে ঘুমের ঘরে, জুহর কাজে কাজে, আসর কাটে এ খেলা দুলাই, মাগরিব মাঝে মাঝে, ঠিক না? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? আলহামদুলিল্লাহ বলেন।